নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু বড়দিন সেলিব্রেশন করেছি একদম অন্যরকমভাবে। মানে আমি করেছিলাম sahi tukra, কোনো কিন্তু কেক করিনি। জয় শ্রীরাম। কিভাবে করলাম সেলিব্রেশন একদম ঘরোয়াভাবে, বাবা মা হাজব্যান্ড ফ্যামিলি সবাইকে নিয়ে সেটাই ভাগ করে নিচ্ছি। আসুন তাহলে। আজকে আমাদের হবে sahi tukra. তার জন্য আমি এটাই প্রথম আমি মা বাবাকে করে খাওয়াবো, এর জন্য লাগছে জানোই তোমরা ব্রেড। আর এই যে আমি একটু মাকে বললাম আমন্ড কুচিয়ে দিতে, আর একটু কাজুও কুচিয়ে দিচ্ছে। আমার আঙুলটা কেটে গেছে সেই জন্য এইরকম করে তুমি ধারগুলোকে বাদ দিয়ে দাও।
এইগুলো কেটে বাদ দিতে। ঠিক আছে, কালকে দেখলাম তো।
হ্যাঁ, তুমি আমার ভিডিওটা আগের বারে দেখেছিলে, ভুলে গেছো।
ও
এই দেখো, এরকম কেটে একটুখানি বাদ দিয়েছিলাম তো, এটা পেয়ে গেলাম।
এবার হ্যাঁ, কোণে কোণে।
এবারে তুমি যেরকম খুশি কোণে কোণে রাখো, সোজাসুজি রাখো, কোনো ব্যাপার না। এরকম দুটো হয়ে গেল।
ঠিক আছে,
এবার এই ব্রেডগুলোকে একটা কিছু করে দেওয়া যাবে।
হাতে কেটে যাবে, দিয়ে আমি কেটে দিচ্ছি।
হ্যাঁ, আমার আঙুলটা যে কেটে গেছে। আচ্ছা, আর একটা কেটে দিই। এরকম সোজাসুজি কাটতে পারো এরকম।
না না, লম্বা লম্বাই কাট না, যে যেমন কাটছি ওরকম কাট।
আচ্ছা, তা কেটে ফেললাম, এটা একটা ধার দিয়ে দিচ্ছি, তো এটা কোনো ব্যাপার না, জাস্ট খাওয়ার জন্য, যেরকম যে শেপে খাবে কোনো ব্যাপার। দুধটা জালে বসাবো, এই এটাকে মেরে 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 একদম মানে রিডিউস করে নেবো। এটাকে বানাবো রাবড়ি। এই রাবড়িটাই আমি শাহি টুকরার মধ্যে দেবো। এরপরে আম্মাকে কাটতে দিয়েছি শাহি টুকরাটা, ওটা কেটে নিলে অল্প ঘি আর সাদা তেলে ওটাকে ভাজবো। এই যে এটাকে এবারে ফোটাতে শুরু করলাম।
এইটাই
খুব সুন্দর হয়েছে। আর করবো না তো, এগুলো তো হয়ে যাবে, বলো হয়ে যাবে?
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। বাবা বাবা হয়তো খাবে না, হয়তো জানি না।
একটা দেখি,
বাবা এক টুকরো হয়তো খেলাম, বাসি হলে বেশি ভালো লাগবে।
একটা দেখি।
করো।
কি করছো?
এইবারে এই যে শাহি টুকরাগুলো আমি অল্প রিফাইন্ড অয়েল দিয়েছি আর অল্প ঘি দিয়েছি। ঘিটা খুব সামান্যই, এক চামচ ঘি দিয়েছি। আর রিফাইন্ড অয়েল দিয়ে এগুলোকে একটু ভেজে নেবো এপিট উপিট করে। অনেকে আবার তাওয়ার মধ্যেও সেঁকে নেয়। এবার সেঁকে নেবো। এই যে এগুলোকে একটা সাইড আবার করে রাখবো আমি ভেজে।
এলাচ বেরোচ্ছ?
হ্যাঁ, এলাচ গুঁড়ো।
তো
আটটা ভাজা হলো শেষ।
ও
এখানে আমি ননস্টিক প্যানে অল্প অল্প তেল দিয়ে দিয়ে ভাজি, ব্রাশ করে করেও ভাজি আমি অনেক সময়। খুব অল্প অল্প তেল দিই, বেশি তেল তো খাওয়া ঠিক নয় শরীরের পক্ষে। আবার অল্প দিলাম, দেখে মনে হচ্ছে হয়তো বেশি, কিন্তু বাট অতও নয়। একটু ঘিও মিশিয়ে নেবো, যদি ঘিয়ের যাতে ফ্লেভারটা থাকে জাস্ট অ্যাকচুয়ালি।
যে এদের দুধটাও জালে হচ্ছে, দুধটা ফুটেছে, দুধটাকে একদম রিডিউস করতে হবে। শিম আছে আছে করলে অল্প তেলে হয়ে যায়। বাবা, এদিকে আবার দুধটাও জালে ফুটে উঠেছে দেখ। এটাকে হাফ করতে হবে একদম। একটু হতে থাক, এবারে দেখি কীরকম হয়। রস করে রেখেছিলাম, আমার ভিডিও লিঙ্কে যদিও দেয়া থাকবে পুরো ডিটেলসের আগের ভিডিওটা। এর রসের মধ্যে জাস্ট চুবিয়ে নিলাম, মা রসের মধ্যে চুবিয়ে নিলাম, ঠিক আছে। তাড়াতাড়ি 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 এই রসের মধ্যে চোবানো হয়ে গেল, ফটাফট রেখে দিব এখানে। আর দুধও প্রায় ফুটে এসছে। শাহি টুকরাগুলো এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার এই দুধটা দেবো। দুধটা অসম্ভব গরম হয়ে আছে, কেশর দিয়ে করেছি, কেশর দিয়েছিলাম দুধে।
হুম।
আর পুরো ডেসক্রিপশন বক্সে আমার দেয়া থাকবে এটা আগের ভিডিও লিঙ্কটা, ওখানে ডিটেলসে দেওয়া রয়েছে। এবার রিভিউ করতে হবে, খেয়ে বলবে কেমন হয়েছে, এর বেশি আমি কি বলবো। এবার সাজিয়ে সাজিয়ে দিই যাতে ভেঙে না যায় টুকরাগুলো। এই যে ওপর তো একটু বাদাম দিয়ে দিই, পুরো বাদাম দিয়ে দিলাম, বাদাম দিয়ে ঠুকিয়ে দেবো ব্যাস। টুটি ফুটিও দিয়ে দিই, দিয়ে দিই, ভালো লাগবে বেশ। হয়ে গেছে। এবার একটু নর্মাল হয়ে গেলে, রুম টেম্পারেচার এসে গেলে ওটাকে ইয়েতে দিয়ে দেবো, ফ্রিজে। ফ্রিজে দিয়ে আধ ঘন্টা পরে পরিবেশন করবো, খুব ভালো লাগবে।
হুম।
ব্যাস হয়ে গেছে।
খাও।
আগে বলো, খেয়ে বলো কেমন হয়েছে, আর না খেয়ে বললে কি হবে।
শুনতে হবে তো।
এটা দুধটা পুরো টেনে নিয়েছি কিন্তু পাউরুটি, দেখো এক লিটার দুধ থেকে জাল দিয়ে দিয়ে। এক রুবি চুপ চুপ,
বাবার কথা শুনতে পাবে? বাবার কথা
যেটা একদম মানে মন থেকে একদম রিভিউ,
কেমন?
First class.
First class.
রোজ খাব।
রোজ খাওয়া।
বাবা শুনতে পাবে বাবা।
হ্যাঁ শুনতে পাবে। ও দেখো মাইক্রোফোন থাকে সব জায়গায়। আচ্ছা আমি ভাবছি তারপর না আর চার পাঁচটা গুলি করি। এবার কি খাবি, পুরি খাবি নাকি? আবার পেট খারাপ হয়েছে আবার এসে না।
পুরি ঘুগনি। হুম।
কেমন লাগছে?
ইয়াম্মি।
খাই খেলোই না তার দারুণ।
খুব সুন্দর হয়েছে, এই দেখ, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। এই এই প্রথম খেলাম।
sahi tukra এই প্রথম, ভীষণ সিম্পল অ্যান্ড ইজি recipe, বাচ্চাদের জন্য ভালো। তুইও খা মাহি, খেতে খেতে কথা বল।
হ্যাঁ মা হ্যাপি হয়েছে। হ্যাঁ।
এভাবেই হলো আমাদের ক্রিসমাস সেলিব্রেশন। জয় শ্রীরাম, হ্যাপি ক্রিসমাস।